হাই বন্ধুরা, আমি আরও একটা রেসিপি নিয়ে তোমাদের কাছে হাজির হয়েছি। করব ফ্রাইড রাইস। এই যে ফ্রাইড রাইসের চালটা, বিরিয়ানির চাল এনে গরম মশলা দিয়ে ওটাকে আমি ভাতটাকে সেদ্ধ করে রেখেছি, রেখে ঝারিয়েছি। এবার কড়াতে দেব আমি ঘি। এটা পুরো ঘিটা দিয়েই করব, তেল টেল দিয়ে করব না। 2 চামচ ঘি দিলাম। আর ওতে দেব তোমার এই যে বিনস, গাজর, আর দেব কাজু বাদাম। কাজু বাদাম এই দিয়ে ফ্রাইড রাইসটা করব। বিনসটা আর গাজরটা ভেজে নিয়ে ফিরে আসছি। কড়াই ঘিটা গরম হয়ে গেছে, এর মধ্যে বিনসটার গাজরটা দিয়ে দেবো। বিনসটার গাজরটা ভালো করে ভেজে নিয়ে ফিরে আসছি, তোমরা সঙ্গে থেকো। আমি এরম করেই ফ্রাইড রাইস করি। হাই বন্ধুরা, এর মধ্যে একটু নুন দিয়ে দিলাম আমি পরিমাণ মতো, একটু সেদ্ধ হয়ে যাবে তাড়াতাড়ি। নুন দিয়ে দিলাম, এগুলো একটু হোক, সিদ্ধ হোক, ভাজা হোক, ঢাকা দিয়ে দিই, ভাজা হোক, আমি ফিরে আসছি। হ্যাঁ বন্ধুরা, এগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি কাজুটা দিয়ে দেবো ওর ভেতরে। আর এক প্যাকেট গোটা গরম মশলা দিয়ে দেবো। এবার আমি ভাতগুলোকে ওর মধ্যে ঢেলে দেবো।
এবার ওপর দিয়ে চিনি দিয়ে দেবো, যে যেরকম মিষ্টি খায়। ফ্রাইড রাইস একটু মিষ্টিই ভালো লাগে। হয়ে গেল আমার ফ্রাইড রাইস। তোমরা আমার মতো এরকম শর্টে ফ্রাইড রাইস করে খেয়ে দেখো, ভালোই লাগবে, আশা করি খারাপ লাগবে না। যদি ভালো লাগে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আজ এই পর্যন্ত, আবার অন্য একটা রেসিপি নিয়ে ফিরে আসবো, সঙ্গে থেকো।